বন্ধুরা, আমরা আজ এসেছি বাংলার ঐতিহ্য আর পুরাকীর্তির দর্শনে ভরা একটি জনপদ gopalganj. শত শত বছরের ঐতিহাসিক আর ঐতিহ্যকে বুকে নিয়ে সগর্বে দাঁড়িয়ে আছে gopalganj. পুরাকীর্তির নিদর্শনে ভরা একটি প্রাচীন জনপদ। পুরানো যেসব অনেক নিদর্শনেই এখন আর নেই। অযত্ন আর অবহেলায় জীর্ণ শীর্ণ জঙ্গলাবৃত হয়ে পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। এসব ভবন দেখতে ভিড় করছে দর্শনার্থীরা। জমিদার বাড়ির বেশিরভাগ জায়গা দখল করে নিচ্ছে প্রভাবশালীরা। রক্ষণাবেক্ষণের অভাবে ধ্বংস হয়ে যাচ্ছে ulpur জমিদার বাড়ি। gopalganj জেলা সদর থেকে মাত্র আট কিলোমিটার দূরে ulpur গ্রামে প্রাচীন বাংলার শৌর্য বীর্য এবং আভিজাত্যের সাক্ষী ulpur জমুদার জমিদার বাড়ি অবস্থিত। এই জমিদার বাড়িটি এই অঞ্চলের অন্যতম দর্শনীয় স্থান। ইতিহাস থেকে জানা যায়, উলপুরের জমিদারেরা একশো ঘর শরিক ছিলেন। উনিশশো শতকে জমিদার প্রীতিশচন্দ্র রায় চৌধুরী প্রায় দুইশো একর জায়গা জুড়ে ulpur জমিদার বাড়ি প্রতিষ্ঠা করেন। কালের আবর্তে জমিদারি প্রথা বিলুপ্ত হলেও তৎকালীন জমিদার কর্তৃক নির্মিত ভবনগুলো ঐতিহাসিক নিদর্শন হিসেবে সগর্বে টিকে আছে। উনিশশো সাতচল্লিশ সালে দেশ বিভাগের পরে জমিদার প্রীতিশ রায় কলকাতা চলে যায়। সরকার বাড়িটি খাস খতিয়ানে নেয়। এই বাড়ির ভবনগুলোর কারুকার্য অত্যন্ত সুন্দর। এই জমিদার বাড়িতে বেশ কয়েকটি বড় দিঘি রয়েছে। এক সময় এই গ্রামে জমিদারদের তিনশো পঁয়ষট্টিটি ভবন ছিল, তা নদীগর্ভে ও অযত্নে ধ্বংস হয়ে গেছে। এখন ulpur গ্রামে জমিদারির কাজে ব্যবহৃত আটটি দোতলা দালানসহ বেশ কয়েকটি ঐতিহাসিক ভবন রয়েছে। এসব ভবন বর্তমানে ulpur তফসিল অফিস, সাব পোস্ট অফিস, পুরানো ইউনিয়ন বোর্ড অফিস, স্বাস্থ্যকেন্দ্র, মাদ্রাসা হিসেবে ব্যবহার করা হচ্ছে। ulpur জমিদার বাড়ির বেশিরভাগ স্থাপনা আজ ধ্বংসের পথে। কথিত আছে, একসময় এই জমিদারদের বাড়ির সামনে দিয়ে জুতা স্যান্ডেল খুলে ও ছাতি বন্ধ করে চলাফেরা করতে হতো।
সাধারণ মানুষদের এই জমিদার বাড়িতে বিচার ও শাসন ব্যবস্থা সহ জেলখানা ছিল। এখন কিছু ভবন প্রভাবশালীদের দখলে রয়েছে, আর ভবন অযত্নে আর অবহেলা নষ্ট হয়ে যাচ্ছে। এই বাড়িতে বেশ কয়েকটি ভবন ও বড় দিঘি রয়েছে। ভবনগুলোর স্থাপত্যশৈলী ও কারুকাজ অত্যন্ত নয়নাভিরাম। প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা এই বাড়ির পাশ দিয়ে বয়ে গেছে মধুমতি নদীর বেলরুট ক্যানেল। দর্শনার্থীরা এখানে এসেই এর মনোরম কারুকার্য ও প্রাকৃতিক সৌন্দর্য দেখে মুগ্ধ হন। বর্তমানে এই বাড়িটি শুধু সংস্কার করা হয়েছে, যদিও এটা খুবই অল্প জায়গার জায়গার মধ্যে, তবুও অত্যন্ত মনোরম পরিবেশ এবং নয়নাভিরাম দৃশ্য দেখে আপনি চোখ ফেরাতে পারবেন না।
স্বর্গীয় স্বর্গীয় সুধন্য কুমার রায় চৌধুরী, স্বর্গীয় অর্ণিমা রানী রায় চৌধুরী।
যদি কখনো সুযোগ হয় অবশ্যই একবার ঘুরে যাবেন উলপুর জমিদার বাড়ি। gopalganj
আচ্ছা, মন্দিরের ভিতরে যাই, মন্দিরের ভিতরে যাই।
পুলিশ লাইন এসে নেমে ওখান থেকে বাস পেয়ে যাবেন উলপুরের। বিশ টাকা ভাড়া নিতে পারে,
হুম।
একেবারে নামিয়ে দেবে উলপুর বাজারে। সেখান থেকে অটো ধরে অথবা ভ্যানে করে চলে যেতে পারবেন উলপুর জমিদার বাড়ি। যদিও উলপুর জমিদার বাড়ির বাড়ির প্রবেশের রাস্তাটি খুবই জীর্ণশীর্ণ, ভাঙা। আমরা আশা করব এরপরে আবার যখন যাব সরকার অবশ্যই রাস্তাটি সংস্কার করবে। তবে ভিতরের দৃশ্য এক কথায় অপূর্ব। ভিতরে যে মন্দিরটি রয়েছে, মা দুর্গার মন্দির, অসাধারণ সেই মন্দিরের প্রতিমা। সেখানে বসলে অসাধারণ এক শান্তির অনুভূতি পাওয়া যায়, মনে হয় ওখানেই বসে থাকি।
বাড়িটি ঘুরতে যদিও আমাদের খুব একটা সময় লাগেনি, তবুও আমি আস্তে আস্তে হেঁটে ভিডিওটা করেছি। বন্ধুরা, এমন সুন্দর সুন্দর video পেতে অবশ্যই আমার পেজটি ফলো করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। আপনাদের মূল্যবান মতামত অবশ্যই আমাকে নতুন video করতে অনুপ্রাণিত করবে। মধুমতি নদীর অববাহিকায় গড়ে ওঠা জনপদ gopalganj. রাজা বল্লাল সেনের আমলে জেলার পূর্ব সীমানায় হিন্দু ধর্মাবলম্বীরা প্রথম বসবাস শুরু করে। ঊনবিংশ শতাব্দীর দিকে এ অঞ্চলটি রানী রাসমণির স্টেট জমিদারির অন্তর্ভুক্ত ছিল। ফলে এখানে অনেক জমিদারি স্থাপনা গড়ে ওঠে। কালের আবর্তে জমিদারি প্রথা বিলুপ্ত হলেও তৎকালীন জমিদার কর্তৃক নির্মিত ভবনগুলো শত শত বছরের ইতিহাস আর ঐতিহ্যকে বুকে নিয়ে সগর্বে দাঁড়িয়ে আছে। বাড়িটিতে নাটঘর, মেজবাবুর বাড়ি, ছোটবাবুর বাড়ি ও শ্মশান ছিল। কিন্তু উনিশশো সাতচল্লিশ সালে দেশ বিভাগের পর তার পরিবার কলকাতা চলে যায়। বাড়িটি চলে যায় সরকারি খাস খতিয়ানে। পূর্বপুরুষের ঐতিহ্য ধরে রাখতে জমিদার বাড়ি ও কালী মন্দিরের সংস্কার করা হয়েছে বলে হয়েছে। জমিদার পরিবারের উত্তরসূরি মৃণালকান্তি রায় চৌধুরী পপা পর্যটক আকর্ষণে আরও উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানালেন।
আসেন।
যাবো না, সে জোর করে নিয়ে। আমি কইছি যে আলামিন যাবি না, আমার কি আমার কি হচ্ছে, আলামিন যাবি দুই দিন যাইবে ফেরতাইছি গেট বন্ধ।
দেখছি।
কি এটা রে পোলামান।
এগুলো হচ্ছে অরিজিনাল রক্ত জবা।
এটা সমাধি।
সমাধি।
গোরস্থান।
গোরস্থান।
স্যালাইনটা কিন্তু লম্বা হচ্ছে।
কত আগের বাড়ি, তাই এখনো কত ঝকঝক করে।
হুম।